নাস্তিকরা বলে থাকে অমুসলিমরা মুসলিম না হলে তাদের সাথে যুদ্ধ অথবা তাদেরকে হত্যা করা হয়ে থাকে। এর উত্তর হচ্ছে নাস্তিকরা এর কোনো দলিল পেশ করতে পারবে না যে অমুসলিমদেরকে মুসলিমরা হত্যা করে ঈমান না আনার কারণে। কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নাহলের 16 নম্বর সূরা 125 নম্বর আয়াতে বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা, আপনি আপনার রবের পথের দিকে আহ্বান করুন, তাদেরকে ডাকুন। যুদ্ধের কথা বলছেন, আল্লাহ বলছেন ডাকুন। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি, হিকমতের মাধ্যমে, ওয়াল মাউইযাতিল হাসানা, এবং উত্তম উপদেশের মাধ্যমে, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, এবং তাদের সাথে বিতর্ক করুন উত্তম পন্থায়। যদি তারা ঈমান না আনতে চায় তাদের সাথে বিতর্ক করতে হবে, সেটা হবে উত্তম পন্থায়, ঝগড়াঝাটির মাধ্যমে নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে আল্লাহর পথে আহ্বানের কথা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে আল্লাহর পথে আহ্বান করতেন। সমস্ত নবীদের কাজ ছিল মানুষকে আল্লাহর পথে আহ্বান করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি পদবি হচ্ছে তিনি আল্লাহর পথে আহ্বানকারী। কোরআনুল কারীমের সূরাতুল আহজাবের 46 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আপনি আল্লাহর পথে আহ্বানকারী আল্লাহর নির্দেশ ক্রমে, এবং আপনি হচ্ছেন সিরাজাম মুনীরা, উজ্জ্বল নক্ষত্র রূপে। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর পথে আহ্বানকারী হিসাবে তিনি একটি পদবি দিয়েছেন, এবং মুসলিমদের উপরে ফরজ হচ্ছে মানুষকে আল্লাহর পথে আহ্বান করা। যদি কেউ অমুসলিমরা মুসলিম হতে না চায় তাদের সাথে নম্র আচরণ করতে হবে, কমনীয় আচরণ করতে হবে, শালীন আচরণ করতে হবে। মুসা এবং হারুন আলাইহিমুস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের কাছে যখন পাঠালেন তখন তাদেরকে কি উপদেশ দিয়েছিলেন? কোরআনুল কারীমের সূরাতুত তাহার 44 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাকুল লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। আপনারা তার সাথে নম্র কথা বলুন, হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা সে ভয় করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাদের সাথে নম্র আচরণ করতে, নরম কথা বলতে। কোরআনুল কারীমের সূরাতুল আল ইমরানের 64 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকু বিহি শাইয়্যা ওয়া লা ইয়াত্তাখিযুনা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ।
ফাইন তাওয়াল্লাউ ফাকুল ইশহাদু বিআন্না মুসলিমুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইয়া আহলাল কিতাব, বলুন হে আহলে কিতাব, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, এসো সেই কথায় যা তোমাদের মধ্যে এবং আমাদের মধ্যে একই। আল্লা না'বুদা ইল্লাল্লাহ, আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করি না। ওয়ালা নুশরিকু বিহি শাইয়্যা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে শরীক করি না। ওয়ালা ইয়াত্তাখিযুনা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, এবং আমরা আমাদের মধ্যে থেকে কাউকে রব হিসাবে মেনে নেই না। ফাইন তাওয়াল্লাউ ফাকুল ইশহাদু বিআন্না মুসলিমুন, যদি তারা মুখ ফিরে নেয় আপনি বলুন যে আমরা হচ্ছি মুসলিম এবং আপনি ফিরে আসুন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে আহ্বান করার কথাই প্রত্যেকটি আয়াতে বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ডাকার কথা বলা হয়েছে, শালীন আচরণের কথা বলা হয়েছে, কিন্তু যুদ্ধ করার কথা, মারামারি করার কথা, হত্যা করার কথা কোথাও বলা হয়নি। সুতরাং এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম, নাস্তিকরা যে মুসলিমদের বিরুদ্ধে অপবাদ দেয় যে অমুসলিমরা মুসলিম না হলে তাদেরকে হত্যা করা হয়, এটা হচ্ছে চরম একটি মিথ্যা কথা এবং প্রপাগান্ডা ছড়ানো ছাড়া আর কিছুই নয়।